আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি কেনাকাটা আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল গঙ্গা পার্টি কালেকশনের নতুন আরেকটি ভেরিয়েন্ট কিন্তু চলে আসে ভিউয়ার্স। খুবই চমৎকার design এবং এই design কিন্তু এটা রিস্টকের ভিডিও। মূলত হচ্ছে design টি আমাদের রমজান মাসে আসছিল এবং প্রচুর কিন্তু ডিমান্ড ছিল। তো যেহেতু রমজান মাসে অনেক design বেশি বেশি পরিমাণে থাকে, এই জন্য রিস্টক করা কিন্তু পসিবল হয় না। তো এখন design টা রিস্টক হয়ে গেছে। তো যাদের ড্রেসটা চেয়েছিলেন বা যারা যারা আপনার ড্রেসটা নেওয়ার আগ্রহ প্রকাশ করেছিলেন এখন নিতে পারবেন। এখন পর্যাপ্ত কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ। আর কালারগুলো কিন্তু খুবই জোস। আর গঙ্গা বরাবরের মতো এই জন্য হিট হয়ে থাকে, কারণ স্পেশালি গঙ্গার যে দোপাট্টা, আমরা গতানুগতিক কটন দোপাট্টা বা হচ্ছে পিওর দোপাট্টা, আর এই দোপাট্টা ম্যাটেরিয়ালটা একদমই ডিফারেন্ট, যেটা মুসলিমের একটি দোপাট্টা, খুবই চমৎকার। এটা কটন না, এটা পিওরও না, একদম নতুন ধরনের একটি দোপাট্টা। দোপাট্টার design গুলো সুন্দর, একদম গায়ে কিন্তু জমে থাকবে, গরমের জন্য যথেষ্ট কমফোর্টেবল। কারণ এখন কিন্তু যেহেতু গরমটা বেশি পরিমাণে, তো আপনারা কিন্তু একটু ছোটোখাটো বা যে কোনো ঘরোয়া ওকেশনে কিন্তু আপনার বেশি ভারী partydress পরা যায় না। সেমি partydress হিসেবে এই design গুলো বেস্ট। আর কালারগুলো কিন্তু খুবই চমৎকার। তো ভিউয়ার্স, আমি প্রত্যেকটি কালার আপনাদের জন্য ইন্ডিভিজুয়ালি খুলে খুলে দেখাবো। রিকোয়েস্ট থাকবে ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আর গঙ্গা কিন্তু বরাবরের মতো সবসময় সুপারহিট। এটার অন্যতম কারণ হচ্ছে গঙ্গার design এর যে কালারগুলো আসে, মাশাআল্লাহ কালারগুলো এত সুন্দর হয়, এত ডিসেন্ট লেভেল হয় এবং একটার সাথে আরেকটা কালার কিন্তু কোনো প্রকার মিল থাকে না। আর এর চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে ড্রেসের design এর প্যাটার্নগুলো, মানে এত চমৎকারভাবে আসে। স্ক্রিনে যে design টা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখতে অনেক কাছে প্রিন্ট মনে হচ্ছে অ্যাকচুয়ালি। আর design টা মূলত হচ্ছে পুরোটাই সুতার উপর কাজ করা, মানে এত সুন্দর করে একটি যে 3D প্যাটার্নের উপর সুতার কাজটা আসছে। এখানে একটা ট্রি design করা আছে এবং এছাড়া দামানের নিচের অংশ কিন্তু পুরোটাই কিন্তু হ্যাভি মোডে সুতার কাজ পাবেন। সম্পূর্ণ design এর প্রিন্ট যেটা দেখতে পাচ্ছেন HD digital printed হবে এবং এখানে গঙ্গা অরিজিনাল একটা ট্যাগ, ওয়াশ কেয়ার সবকিছু কিন্তু পাবেন। এটা গঙ্গার প্রিমিয়াম কালেকশন। প্লাস এখানে একটা প্লেট আকারে লম্বা করে নতুন আরেকটা প্যানেল করা আছে, যেটা হচ্ছে স্লিপসে সেট করতে পারবেন। আর গঙ্গা হচ্ছে অরিজিনাল, যেটা একদম খেয়াল করবেন এখানে কিন্তু একদম বারকোড স্টাইলে সবকিছু দেওয়া থাকে। প্যান্টের ম্যাচিংটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, ব্লু, ডিপ ব্লু, সি ব্লুর একটা সুন্দর কম্বিনেশন। আর বিশেষ করে দোপাট্টার কথা না বললেই না, কারণ আমরা তো কথা দিয়েছিলাম যে রমজান মাসে প্রচুর design কালেকশন করব, তো এটা হয়েছে আলহামদুলিল্লাহ। যে কোনো বছরের তুলনায় আমরা এই বছর বেশি সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। সকলের সহযোগিতা, দোয়া, ভালোবাসা, আমরা খুবই কৃতজ্ঞ। এবং এই design টি যখন আমাদের আসছিল, অনেকের কিন্তু রিকোয়েস্ট ছিল যে design টির জন্য, তো আমরা কিন্তু যতটুকু ব্যাকআপ ছিল, যেহেতু wholesale করে কোয়ান্টিটি ছিল, আসছে শেষ হয়ে গেছে। নতুন করে কিন্তু ঈদ পরবর্তী রিস্টক হলো, যাদের লাগবে নিয়ে নেবে। খুব সুন্দর সেমি পার্টি ড্রেসের ডিসেন্ট একটি কালেকশন, মাত্র 1650 টাকা ড্রেসটি থাকতেছে। আর হচ্ছে এখানে আরো একটি কালার আমি দেখাবো, পরবর্তী কালারটি আমরা দেখিয়ে দিব, খুব সুন্দর একটা কুসুম ইয়েলো টাইপের কালার, খুবই চমৎকার। যাদের লাগবে নিয়ে নিতে পারেন। এই ধরনের ড্রেসগুলো কিন্তু এখন কোয়ান্টিটি যেরকম আছে, যেহেতু আমরা wholesale করি তো অনেক সময় কোয়ান্টিটি কিন্তু আমাদের দ্রুত শেষ হয়ে যায়। একটু নেওয়ার আগ্রহ থাকলে অবশ্যই দ্রুত নক দিতে হবে। আর এই হচ্ছে আরেকটি কালার, কালারটা খুব সুন্দর, একটা কুসুম ইয়েলো টাইপের কালার এবং সেমি পার্টি ড্রেসের খুব সুন্দর একটি ড্রেস এবং একেবারে হলোগ্রাম স্টিকার সব বারকোড সব কিছু কিন্তু পাবেন। এই যে প্রিমিয়াম যে গঙ্গাটা, প্লাস সুতার কাজগুলো কিন্তু একদম জমাট পেটানো, খুব সুন্দর। ওভারঅল কালারের design টা খুবই দুর্দান্ত এবং সবচেয়ে স্পেশালি হচ্ছে ম্যাটেরিয়াল, মানে ম্যাটেরিয়ালটা গঙ্গা প্রিমিয়াম কালেকশন, সব কিছুতে কিন্তু আপনি প্রিমিয়ামের যে ছোঁয়াটা পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি 1650 টাকা। এগুলো সুপারহিট কালেকশন, কারণ যে কেউ যে কাউকে কিন্তু ভালো লাগবে, সুন্দর কালেকশন এবং বরাবরের মতো এগুলো হিট, একদম ডিফারেন্ট টেস্টের design গুলো। আমরা পরবর্তী কালার চলে যাচ্ছি। আর যারা আমাদের থেকে পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপনারা এই গঙ্গাগুলো নিতে হলে আপনারা পাইকারি দামটা জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে যে নম্বর আছে, স্ক্রিনের যে ইউটিউবে দেখলে স্ক্রিনে দুটি নম্বর থাকে, আমাদের এই দুটি নম্বর যে কোনো একটিতে যোগাযোগ করবেন, দুটিতেই হোয়াটসঅ্যাপ করা আছে। প্লাস শপে এসে নিতে চাইলে আপনি নিতে পারবেন। তার উপর যেহেতু এখন গরম বেশি, আপনার তো খুব বিশেষ জরুরত ছাড়া কিন্তু বাইরে না বের হয় ভালো। সো আপনারা শপে এসে নিতে পারেন, শপ অ্যাড্রেসের ক্যাপশনে দেওয়া আছে। আর অনলাইনের মাধ্যমে গরমে পেরেশানি বের হওয়ার দরকার নেই, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে যে কোনো প্রান্তে বসে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। অর্ডারের নিয়মটা প্রতি ভিডিওতে কিন্তু আমরা বলে থাকি, যেটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, ঢাকা মেট্রো পুরোটাই ক্যাশ অন ডেলিভারি থাকে। আর ঢাকার বাইরে হলে 500 বিকাশ করতে হয়। আর এটা হচ্ছে আরেকটি কালার যেটা ম্যাজেন্টার উপরে, এবং এই কাজটা কিন্তু খুবই ভালো লেগেছে, খুব সুন্দর করে একদম পেটানো কাজ, সুতার কাজগুলো, এবং নিচের দামান এখানে সুন্দর করে একটু প্যানেল করা আছে। এছাড়া এই কাজেরগুলো ধরনটা দেখ খুব সুন্দর, ট্রিপলাইনটা সুন্দর design এবং কালারটা কিন্তু ম্যাজেন্টা, এবং ম্যাজেন্টার যে কন্ট্রাস্টটা আসছে খুব সুন্দর, টরে ব্লুর সাথে সুন্দর একটি কন্ট্রাস্ট কম্বিনেশন, যেটা ড্রেসের গেট আপ সৌন্দর্য আরও কিন্তু ভালো লাগবে। আর বিশেষ করে দোপাট্টা কিন্তু সবসময় সুন্দর, এই দোপাট্টা কিন্তু অনেক হালকা, মানে সাধারণত আর কটনের যে দোপাট্টাগুলো হয় এটা কিন্তু একটু তুলনামূলক ভারী হয়, পিওর তো পিওরই, বাট এটা হচ্ছে একটু মুসলিম ধাঁচের, এটা ভিন্ন ধাঁচের ফ্যাব্রিক। এটা কটন না, এটা জর্জেট না, এটা আলাদা টাইপের ফ্যাব্রিক, এটা মুসলিম টাইপের একটি সফট ফ্যাব্রিক, যেটা হচ্ছে অনেক হালকা ধাঁচের এবং বেশ বড় লম্বা চওড়া, যার ফলে ড্রেসটা কিন্তু মেক করলে পরে অসম্ভব ভালো লাগবে, খুব চমৎকার কালার কম্বিনেশন। এবং আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। এটা রিকোয়েস্টের একটি design ছিল, তো যাদের লাগবে নিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।